আল্লাহর বান্দেগান, হযরতে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান একজন কন্যা সন্তান আসলা, ছোট্ট মেয়ে সন্তান নিয়ে একদিন নদীর পাড়ে গেছন। নদীর পাড়ে যাওয়ার পরে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখলাম তান কি করডা, কোন উদ্দেশ্যে গেছলা? বলে মাছ মারার উদ্দেশ্যে গেছলাম। হঠাৎ শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা মাছ উঠিছে জালের মধ্যে শিকার করতে গিয়া। তখন সেই মাছটার মুখে লড়ের, আমরা জিত্তা মাছ যখন পানির তাকি তুলিয়া ফারে রাখি, পাত্রর মধ্যে রাখি, খলত রাখি, বালতিত রাখি, বহু সময় মাছটা জিতা থাকে, মাছটা জলদি মরে না। মাছের মুখে লড়ে। শিবলির একজন মেয়ে সন্তান আসলা, এই মেয়ে সন্তানে যেমনে দেখছো মাছের মুখে খালি লড়াচড়া করে, মাছটা ইটা মারিয়া আবার পানির মধ্যে ছাড়ি দিলাম। ওই সময় শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ওগো মা, তুমি মাছটা কেনে পানির মধ্যে ফালাই দিলাই? বলে আব্বা, এই মাছটা আল্লাহর জিকির আজকার করে, ও কারণে আমি ফালাইছি। বলে কিলা বুঝলাই? বলে মাছের টুটে লড়ের, মাছে খালি টুট দিলার মানে আল্লাহর জিকির আজকার করে, আমার দেখিয়া বড় দুঃখ লাগছে, আমি মাছটা পানির মধ্যে ছাড়াই দিছি। যেহেতু মাছটা খালি জিকির করে, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন, এই কারণে মাছটারে আমি আর জমিনও খাইতে রাজি নাই, মাছটারে মারতে রাজি নাই, ও কারণে মাছটা আমি পানি ছাড়ি দিলাম। তার জমিনের মধ্যে কি করছেন? সম্মানিত করছেন। আওলাদে আদম রে আল্লাহ জমিনের সম্মান দান করছেন। তাই এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা সম্মানী, আমরা যতটুকু আল্লাহ সম্মান দান করছেন, অন্য হাওয়ানাতে যেন খানিগুলা খায় মুখ লাগাইয়া, জমিনও মুখ লাগাইয়া খায়, আর আমরা হইলাম গিয়া ইনসান, আমরা নিজে কত সম্মানে খাদ্যগুলা খাই, হাত দিয়ে আমরা নিজে মুখে তুলিয়া আমরা খাই। লাগে আমরা আল্লাহ জমিন সম্মান দান করছো, সম্মানিত করছো। কিন্তু মানুষের জীবনে যদি আদব আখলাক এগুলা যদি সুন্দর হয়, তাহলে মানুষের জীবন আরো সুন্দর হয়, জমিনও আরো মানুষের পরিবর্তন হয়। জীবন আদর্শর প্রতি আমরা সবসময় খেয়াল করতাম, লক্ষ্য করতাম, খাওয়া পিয়া উঠা বসা এগুলা আমরা সুন্দর হইত, রাসুলুল্লাহর সুন্নত মোতাবেক হইত। আল্লাহর রসুলে কিলা খাইছত, নবীজি কিলা ঘুমাইছত, রসুলুল্লাহ কিলা মাতিছত, এগুলার প্রতি আমরা সারা একটু খেয়াল করতাম, সব জিনিস সুন্নত মোতাবিক করার আমরা চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিতে আমরা সবে খেয়াল করতাম। সবে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুহতারাম কেরাম, মানুষের জীবনে বিভিন্ন অসুবিধা দেখা দেয়, বিভিন্ন মানে মানুষের সামনে মুসিবত দেখা দেয়, এটা নতুন নাই। এটা আল্লাহ বড় বড় নবী সকলরে আল্লাহ বড় বড় পরীক্ষা করছে। নবী সকলের মধ্যে সবথেকে বড় পরীক্ষা করছেন ইব্রাহিম খলিলুল্লাহরে। প্রথম অগ্নি পরীক্ষা, দুই নম্বরে বিবাহ করলা, তে সন্তানাদি পাইছেন না, পাইলাতে সন্তান পাওয়ার যুগ আল্লাহ কইলা যাও ও অমুক জায়গাত নিয়ে রাখিয়া তোমার বিবির, ই তো আরে পরীক্ষা। বাদে সন্তান পাইলা, ইসমাইল দে পাইলা, পাইয়ালে বড় করলা, তে আল্লাহ এখন আবার ফুয়ারে কুরবানিও দেও, একটার বাদে আর একটা, ও খালি একটার পর আর একটা খালি পরীক্ষা আর পরীক্ষা। তবে এইখান জানিয়া রাখতাম আমরা, যত বড় পরীক্ষা তত বড় দরজা, যত বড় পরীক্ষার সম্মুখীন হইব মানুষ তত তার দরজাওয়ালা বুলন্দ হইব। সে যদি পরীক্ষার মধ্যে যদি মানুষে যদি কামিয়াবি যদি হাসিল করতে পারে, ছাত্র জীবনে ওলা মেহনত যদি করেন, সুন্দর করে পরীক্ষা দেন, যত কঠিন পরীক্ষা হইবা, যত মেহনত করে পরীক্ষাটা দিবা, তাই পরীক্ষা কামিয়াব হইবা। পরীক্ষা কঠিন মনে করিয়া যদি মেহনত বেশি করে করেন, এর লাগে আমরা জিন্দগির মধ্যে ওলা কঠিন কঠিন সমস্যা আইব, কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা হইমু, আমরা খেয়াল করতাম আমরা যাতে নষ্ট হওয়ার যাইতাম না। আল্লাহ মুসিবত দিছুন, তারপরে যদি ধৈর্য হারা হইয়া যদি সুইসাইড করাত লাগি যায়, আত্মহত্যা করাত লাগি, তে আমরা বরবাদ, দুনিয়ার জমিন থাকি বড় বরবাদির পথে, গুনাহ কবিরার হালতে আমরা জমিন থাকি আমরা বিদায় হই, কুফরি অবস্থা আমরা মৃত্যুবরণ করব। এজন্য মাহতারাম হাজিরিন কেরাম, তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ একটি সূরা, যে সূরাটির নাম হলো সূরাতুল কদর। কদর, কদরের মানা আঞ্চল মুফাসসিরিনে কেরাম হলে বিভিন্ন অর্থ লইছন। এক মানা লেখছন বলে কদর মানা হইল গে তকদির। হাসাও কদরের মানা হইল তকদির। আমরা কই না আমরা তকদির বড় খারাপ ইখান কই, কিন্তু আমরা মসজিদও পড়ি ইসলাম নিসারায় বালা বুড়া তকদিরের উপরে সারা ইমান আনছি, বালা হইব বুড়া হইব, এর লাগি বালা বুড়া তকদিরের উপরে আমরা ইমান আনছি। তকদির বালা হইব বুড়া হইব, সারার যেন ভালো হইব ইলা নাই। ওইনো যত আছি সারা কোনো সুখী নি আমরা হোসে জি না, জি না, সব সুখী নাই। খেওয়া আসন পয়সা করি বেজান আছে, এর বাদেও দেখবা অন্য বাবা তো অশান্তি, সব দিক যেন পুরো হয়ে যাব তা নাই। যার কারণে তকদির যেন সবর সমান হয়ে যাব তা না, তকদিরের মধ্যে কিছু বেশ কম আছে।
আল্লাহর বান্দেগান, হযরতে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান একজন কন্যা সন্তান আসলা, ছোট্ট মেয়ে সন্তান নিয়ে একদিন নদীর পাড়ে গেছন। নদীর পাড়ে যাওয়ার পরে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখলাম তান কি করডা, কোন উদ্দেশ্যে গেছলা? বলে মাছ মারার উদ্দেশ্যে গেছলাম। হঠাৎ শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা মাছ উঠিছে জালের মধ্যে শিকার করতে গিয়া। তখন সেই মাছটার মুখে লড়ের, আমরা জিত্তা মাছ যখন পানির তাকি তুলিয়া ফারে রাখি, পাত্রর মধ্যে রাখি, খলত রাখি, বালতিত রাখি, বহু সময় মাছটা জিতা থাকে, মাছটা জলদি মরে না। মাছের মুখে লড়ে। শিবলির একজন মেয়ে সন্তান আসলা, এই মেয়ে সন্তানে যেমনে দেখছো মাছের মুখে খালি লড়াচড়া করে, মাছটা এটা মারিয়া আবার পানির মধ্যে ছাড়ি দিলাম। ওই সময় শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ওগো মা, তুমি মাছটা কেনে পানির মধ্যে ফেলাই দিলাই? বলে আব্বা, এই মাছটা আল্লাহর জিকির আজকার করের, ও কারণে আমি ফেলাইছি। বলে কিলা বুঝলাই? বলে মাছের টুটে লড়ের, মাছে খালি টুট দিলার মানে আল্লাহর জিকির আজকার করে, আমার দেখিয়া বড় দুঃখ লাগছে, আমি মাছটা পানির মধ্যে ছাড়াই দিছি। যেহেতু মাছটা খালি জিকির করে, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন, এই কারণে মাছটারে আমি আর জমিনও খাইতে রাজি নাই, মাছটারে মারতে রাজি নাই, ও কারণে মাছটা আমি পানি ছাড়ি দিলাম, মাছটা আমি পানি ছাড়ি দিলাম। তাই নুটিয়া কইলা, গো মা, তুমি যেন পানি ছাড়ি দিলাই, মাছে যদিও জিকির করে, এটা তো আমরা খাইবার লাগি আল্লাহ দিছে, এটা খাওয়া আমরা লাগি যাই, এটা তো আমরা খাইতাম। ও মাছটা ফালাই দিছেন তান মেয়ে কোন কারণে? বলে আল্লাহর জিকির করের বন করিয়া। মেয়েটার আকিদা হইল খান হইল গে দিলের মধ্যে গাওয়া দিছে, মেয়েটা বিশেষ করিয়া কইছে মাছে আল্লাহর জিকির করের। শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ঠিক আছে তুমি ফালাইছো মাছটা আল্লাহর জিকির করার কইতা ঠিক আছে, তবে এখন মাছ তো নাই, এখন আমরা কি খাইমু? বলে খাওয়ানের মালিক হইলা গিয়ে আল্লাহ। আবার শিবলির আরেকটি ঘটনা আনছন, কোন কোন ঘরের মধ্যে বাবা কোন সন্তান আদি জন্মগ্রহণ করার লগে লগে কোন সন্তানের কারণে দেখবা এই ঘরের মধ্যে আবার রুজি রোজগার আবার বাড়ি যায়। এই সন্তান তকদিরওয়ালা, সব সন্তান সবর তকদির সমান নাই। কোন সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা কইন না নি বলে আমার ও এক ফুয়া পাইছি রে বা ফাইয়া আনলেও খালি দন বাইয়া উঠে খালি হই না নি মাটি সেও কইবা ও এক মেয়ে পাইছি রে বা, ই মেয়েটা যেমনে পাইছি আর ভাইয়া এখন খালি দন বাইয়া উঠে। সেও কইতা রে বা আমি এক বিবি আনছি, ই নেওয়ার পর তা কি হাসাও খালি আমার দন বাইয়া উঠে। এটাও মাত বাস্তব সত্য।
কারণ তকদির খেয়রের কমি, খেয়রের কম তকদির বুড়া আর খেয়রের বালা তকদিরের মামলা, খেয়রের তকদির বড় বালা, তাই বালা তকদিরওয়ালা এক মেয়ে পাইলিছেন তান জীবনে, মেয়ে সন্তান কিংবা তো ছেলে সন্তান কিংবা তো তান পরিবার তান স্ত্রী যে এই ন তকদিরওয়ালা পাইলিছন। খেয়াল করছেন নিমা? মাশাল্লাহ। আমরা গান্দাই দাসগ্রাম জিপির সভাপতি জনাব আসসালামু আলাইকুম রুহুল আহমদ চৌধুরী মহাশয় আমরা আর মঞ্চে উপস্থিত, তাই তশরিফ আনছেন, যার কারণে মাশাল্লাহ তানরে যদি সময় কম থাকে বক্তব্য দিয়া তানরে বিদায় দিলাম, আর তখন বইবা বিশেষ করে কিরা কোন স্যার তে বক্তব্য দিলাম হয়।
আমার খুব তাড়াহুড়া।
তা আমি অনুরোধ করিয়া খাস করিয়া আমরা গান্দাই দাসগ্রাম জিপির সভাপতি মাননীয় রুহুল আহমদ চৌধুরী সাহেব মহাশয়ের আমরা অনুরোধ করি, আর আমি আমার তি কই দিয়া আর ফাঁকে দিয়া তাই।